মহাভারতের নয়টি অভিশাপ যা ইতিহাসের গতিপথ বদলে দিয়েছে। আপনি কি জানেন নয়টি অভিশাপ কি কি ছিল? মহাভারতের আশীর্বাদগুলির পাশাপাশি অভিশাপগুলি ভবিষ্যতের ঘটনাগুলিকেও চালিত করেছিল, যা গল্পটিকে অনেক মোড় দিয়েছিল। মহাভারতের নয়টি অভিশাপ যা ইতিহাসের গতিপথ বদলে দিয়েছে। প্রথম মহাভারত যুদ্ধের পর কৃষ্ণ যখন গান্ধারীকে সান্ত্বনা দিতে গিয়েছিলেন, তখন গান্ধারী তার পুত্রদের মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। তিনি যেমন বলেছিলেন, আপনি এই যুদ্ধে পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন এবং আমার সমস্ত পুত্র নিহত হয়েছিল, অতএব আপনার পরিবারও ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়টি, মহাভারত যুদ্ধের শেষে যখন অশ্বত্থামা প্রতারণামূলকভাবে পাণ্ডব পুত্রদের হত্যা করেন এবং পাণ্ডবদের উপর ব্রহ্মাস্ত্র ছেড়ে দেন, এটি দেখে অর্জুনও ব্রহ্মাস্ত্র ত্যাগ করেন। মহর্ষি ব্যাস দুটি অস্ত্রের সংঘর্ষ রোধ করেন এবং উভয়কে তাদের ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিতে বলেন। তারপর অর্জুন তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু অশ্বত্থামা এই বিজ্ঞান জানতেন না। তাই তিনি তার অস্ত্রের দিক পরিবর্তন করে অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভের দিকে নিয়ে যান। এটি দেখে কৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি তিন হাজার বছর ধরে পৃথিবীতে ঘুরে বেড়াবেন এবং এটি দেখে কৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি তিন হাজার বছর ধরে এই পৃথিবীতে ঘুরে বেড়াবেন। আপনার শরীর থেকে বেরিয়ে আসা পুঁজ এবং রক্তের গন্ধের কারণে আপনি কারো সাথে কথা বলতে পার। ঘটোৎকচ যখন প্রথম তার পিতা ভীমের রাজ্যে গিয়েছিলেন, তখন তার মা হিডিম্বার আদেশে তিনি দ্রৌপদীকে সম্মান জানাননি। এটা দেখে দ্রৌপদী অপমানিত বোধ করেন। দ্রৌপদী ঘটোৎকচকে বলেছিলেন যে তিনি পাণ্ডবদের স্ত্রী এবং পাঞ্চাল দেশের ব্রাহ্মণ রাজা দ্রুপদের কন্যা। দ্রৌপদী রাগান্বিত হয়ে অভিশাপ দিয়েছিলেন যে ঘটোৎকচের আয়ু খুব কম হবে এবং তাকে কোনো লড়াই ছাড়াই হত্যা করা হবে। ভীষ্ম কাশীরাজের তিন কন্যাকে চতুর্থ শতাবতী এবং শান্তনু পুত্র বিচিত্রবীর্যের বিয়ের জন্য নিয়ে যান, যাতে তারা তাদের পিতা শান্তনুর বংশধারা চালিয়ে যেতে পারেন। বড় রাজকন্যা শাল্বরাজকে চেয়েছিলেন, কিন্তু অম্বা যখন শাল্বরাজের কাছে গিয়েছিলেন, তখন তিনিও তাকে গ্রহণ করতে অস্বীকার করেছিলেন। অম্বা ভীষ্মকে তাকে বিয়ে করার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু ভীষ্ম তা প্রত্যাখ্যান করেছিলেন এবং বলেছিলেন যে তিনি কখনো কাউকে বিয়ে করবেন না। এই কারণে অম্বা ভীষ্মকে অভিশাপ দিয়ে বলে যে আমি একজন অসহায় মহিলা এবং আপনি শক্তিশালী। আমি একজন মানুষ হিসেবে নতুন করে জন্মগ্রহণ করব এবং তোমার পরিণতির কারণ হব। পরে অম্বা শিখণ্ডী হিসাবে জন্ম নেয় এবং ভীষ্মের মৃত্যুর কারণ হয়। পঞ্চম রাজা পাণ্ডু যখন তার দুই রানী কুন্তি ও মাদ্রীকে নিয়ে শিকার করছিলেন, তখন তাকে হরিণ ভেবে তিনি এক ঋষির দিকে তীর ছোড়েন। সেই সময় ঋষি তার স্ত্রীর সঙ্গে থাকতেন, তাই তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যে অবস্থায় মারা যাচ্ছিলেন, সেই একই অবস্থায় পাণ্ডু যখনই তার স্ত্রীদের সাথে সহবাস করবেন তখনই মারা যাবেন।
ঋষি দ্রোণাচার্য কর্ণকে ব্রহ্মাস্ত্রের বিজ্ঞান শেখাতে অস্বীকার করলে কর্ণ পরশুরামের কাছে যান। পরশুরাম একজন ব্রাহ্মণকে এই বিদ্যা শেখাতে চেয়েছিলেন, কারণ এই বিদ্যার অপব্যবহারের আশঙ্কা বেড়ে যাচ্ছিল। এই জ্ঞান শেখার জন্য কর্ণ নিজেকে ব্রাহ্মণের পুত্র বলে অভিহিত করেছিলেন। পরশুরাম এই জ্ঞানের সঙ্গে কর্ণকে অস্ত্রও শিখিয়েছিলেন। পরশুরাম যখন এই বিশ্বাসঘাতকতার কথা জানতে পেরেছিলেন, তখন তিনি কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে যখন আপনার এই জ্ঞানের সবচেয়ে বেশি প্রয়োজন হবে, তখন আপনি তা ভুলে যাবেন। সপ্তম, অর্জুন যখন ইন্দ্র সভায় গিয়েছিলেন, তখন উর্বশী, রাম্ভা সহ অনেক অপ্সরা তাকে স্বাগত জানাতে নৃত্য করেছিলেন। উর্বশী অর্জুনের প্রতি আকৃষ্ট হন এবং একদিন অর্জুনের কাছে গিয়ে প্রেমের অনুরোধ করতে শুরু করেন। অর্জুন উর্বশীকে বলেছিলেন, ভগবান ইন্দ্র আমার পিতার মতো, তাই তার প্রিয়তম হওয়ায় আপনি আমার মায়ের মতো। কোনো পুরুষ তার মায়ের মতো কোনো মহিলার সাথে কথা বলতে পারে না। উর্বশী রেগে গিয়ে বলে, ইন্দ্রলোকের সবচেয়ে সুন্দরী মহিলার প্রেমের অনুরোধ প্রত্যাখ্যান করে তুমি আমাকে অপমান করেছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি নপুংসক হয়ে যাবে। ইন্দ্র অভিশাপের প্রভাব কমাতে একটি বর দিয়েছিলেন যে আপনি জীবনের এক বছরে নপুংসক হয়ে যাবেন এবং এই এক বছর আপনি নিজের ইচ্ছায় বেছে নিতে পারেন। অর্জুন অজ্ঞাত বৃহন্নল নপুংসক হয়ে রাজা বিরাটের কন্যা উত্তরাকে নৃত্য ও সঙ্গীত শিখিয়েছিলেন। উর্বশীর অভিশাপ অর্জুনের জন্য একটি আশীর্বাদ হিসাবে প্রমাণিত হয়েছিল। অষ্টম, মহর্ষি মৈত্রেয় দুর্যোধনের কাছে ব্যাখ্যা করেছিলেন যে পাণ্ডবরা অত্যন্ত শক্তিশালী এবং তাদের সাথে যুদ্ধ না করে তাদের পুনর্মিলন করা উচিত। ঋষির কথা শুনে দুর্যোধন রেগে গিয়ে তার উরুতে তালা লাগিয়ে দেন। মহর্ষি মৈত্রেয় রাগের বশে দুর্যোধনকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি যে গর্বের সাথে আপনার উরুকে আটকে রাখছেন, আপনার জীবন সেই উরু থেকে বেরিয়ে আসবে। মহাভারতের যুদ্ধে ভীম তার গদা দিয়ে দুর্যোধনের উরুতে আঘাত করেছিলেন, যার ফলে তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে গিয়েছিলেন। ভীমের আঘাতে দুর্যোধনের দেহের নিচের অংশ ভেঙে যায় এবং তিনি যন্ত্রণায় মারা যান। নবম, পাণ্ডবদের মৃত্যুর পর অভিমন্যুর পুত্র পরীক্ষিত শাসন করেন। এক সময় রাজা পরীক্ষিত শিকারের জন্য অনেক দূর যেতেন। তারপর তিনি স্বামী ঋষিকে ধ্যান করতে দেখেন। রাজা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তারা সাড়া দেননি। রাজা রেগে গিয়ে মৃত সাপটিকে ঋষির গলায় ঢুকিয়ে দেন। এই কথা জানতে পেরে শৃঙ্গী ঋষি খুব রেগে যান। তিনি রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে সপ্তম দিনে সাপ যক্ষকা আপনাকে কামড় দেবে। প্রিয় বন্ধুরা, মহাভারতের এই নয়টি অভিশাপ ছিল যা পুরো ইতিহাসকে উল্টে দিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ।